কি গো, ভুলে ঠুলে গেলে নাকি? ধুতে হবে তো। আজকে সার্ফের সঙ্গে একটু ব্লিচিং পাউডারও অ্যাড করে দিয়েছি গাইস ধোয়ার জন্য। অনেকদিন যেহেতু ধোয়া হয় না না, প্রচুর দুর্গন্ধ হয়ে গেছে গাইস। তো আজকে ভালো করে একদম ওরকম কি বলে যে থাবড়ে থাবড়ে ধোবো, ঠিক আছে? তো চলো let's get start. আরে আজকে সবুজ সাথী দিদিকে তো সেই লাগছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। দেখি দেখি, চলো চলো একটু মন ভরে দেখি। এই দিদি, সব ঠিক আছে, নাচতে কেন গেলে? নাচতে গেলে কেন? এমনিই তো ভাল লাগছিল, নাচার পরে পুরো জায়গাটা, পুরো সিচুয়েশনটা পুরো নষ্ট করে দিলে। তোমার পেছনের জন তোমার জন্য মুখ দেখাতে পারছে না। হ্যাঁ, কি করলে? আর একদম লাস্টটা কারেন্ট খেলে কেন? দাঁড়াও আরেকবার দেখি তো, শক লেগেছিল কি? দাঁড়াও। ও গাইস, ওটা দিলকেও জ্বালাচ্ছিল। দিলকে জ্বালাও ভালো কথা, কিন্তু আশেপাশের লোকগুলোকে আর জ্বালিও না প্লিজ। দিদি ট্রেন থেকে নামো, নামো, এক্ষুনি নামো দিদি, ট্রেন থেকে নামো। নিজের দিলের সাথে সাথে আশেপাশের সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে পুরো শেষ করে দিচ্ছে। পচা দিদি একটা, ভয় নেই। ও
আমি যদি তোমায় ছেড়ে চলে যাই তোমার কি হবে? তুমি যদি আমাকে ছেড়ে যাও তা তোমার কি হবে? আরে জীবন তো একটাই, চলো তুমিও চলে যাও আমাকে ছেড়ে, আমিও চলে যাই, আমি অন্য কারোর কাছে চলে যাচ্ছি।
এই পিচ্চি মেয়ে, কি বললি তুই? কিছুই তো বুঝলাম না, মাথার উপর দিয়ে গেল। আমি এত বড় একটা ধাড়ি হয়ে গেছে, তোর কথার আমি কিচ্ছু বুঝতে পারিনি। কি বললি, কি বললি তুই? দাঁড়া আরেকবার শুনি।
আমি যদি তোমায় ছেড়ে চলে যাই তোমার কি হবে?
তুই যদি আমায় ছেড়ে চলে যাস তাই আমার কি হবে? কিছুই হবে না।
তুমি যদি আমাকে ছেড়ে যাও তা তোমার কি হবে? আরে জীবন তো একটাই,
তুমি যদি তো মামাকে তো
চলো তুমিও চলে যাও আমাকে ছেড়ে, আমিও চলে যাই, আমি অন্য কারোর কাছে চলে যাচ্ছি।
বোন জীবন একটাই, পড়াশোনা করে গিয়েছো। তো বাড়ির লোক কিছু বলে না রে, মা বাবা কিছু বলে না? ও বাবা, এখানে ছাড়াছাড়ির গল্প করছে রে, কি পিচ্ছি মেয়ে রে। ও বোন যাও পড়াশোনা করো, যাও যাও বুনু যাও, জলদি যাও। তোমার মতো বয়সে আমাকে ঠেলে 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 পটিকাটাই পাঠাতো, আর এ ছাড়াছাড়ির গল্প করছে। যাও বুনু যাও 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 যাও।
तुम्हारी स्माइल बहुत क्यूट है।
তোমার স্মাইল অনেক কিউট কাকিমা, অনেক কিউট তোমার স্মাইল। শুধু রাতের বেলা বের করো না প্লিজ, রাতের বেলা দন্ত বিকশিত করিয়ে আমাকে ভয় দিও না, দিও না। ভয় পেলেই আমার জ্বর আসে, আর আমি জ্বর আসলে আমি কাউকে আর ধুতে পারবো না। ব্যাপারটা বোঝার চেষ্টা করো তুমি। এরকম ভাবে রাতের বেলা দন্ত বিকশিত করিবেন না, ঠিক আছে? দিনের বেলা বিকশিত করো, দন্ত খুলিয়া খুলিয়া বিকশিত করো, কোনো অসুবিধা নাই, কিন্তু রাতের বেলা না, ঠিক আছে? মনে থাকে জানো প্লিজ। না না।
No, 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 no.
এই কাকাকে কে দুঃখ দিলি? কে কাকারে দুঃখ দিছিস ক? শুধু আমারে ক, একবার ক, কাকারে কে দুঃখ দিছিস? তারে ওই চায়ের মধ্যে চুবাবো। কে দুঃখ দিছিস কাকারে? সামনে আয়, সামনে আয়, শুধু সামনে আয়। কাকা দুঃখ পাইও না, আমরা আসি। comment সেকশনে বলো কে দুঃখ দিছে কাকারে। কিন্তু কাকার এই লম্বি জুদাইয়ের তোমরা রহস্যটা বুঝতে পেরেছো? পেরেছো? আমি পেরেছি। দেখো কাকা গুটখা খায়, তার জন্য ওই দাঁতগুলো ওরকম হয়ে গেছে। আর গুটখা খাওয়া দাঁতে লম্বি জুদাই হবে না তো কি হবে কাকা? গুটখা খাওয়া বন্ধ করো, তারপর দেখবা আর মানে লম্বি লম্বি জুদাই হবে না, ছোট্ট ছোট্ট জুদাই হবে এক দুদিনের জন্য, ঠিক আছে? টিপস দিলাম, গুটখা খাওয়া বন্ধ করবে। কেমন লাগছে গুটখা খাওয়া দাঁতগুলো?
ছেড়ে গেছো বেশ ভালোই করেছো।
এই কে ছেড়ে গেছিস? কে ছেড়ে গেছিস? সামনে আয়, মিষ্টি খাওয়াবো। বাবা তুই একটা ভালো কাজ করেছিস। বাবারে বাবা, কে ছাড়লি? আমরা চুপি চুপি মেসেজ করিস তো, ওরে কি মজা পাচ্ছি আমি।
কিন্তু কখনো আমাকে কারোর সাথে তুলনা করো না।
না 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 না, এই ভুল কি আমি করি? তোমাকে কারোর সাথে তুলনা করি? যার সাথে তুলনা করবো সে তো আমাকে পুরো জেলে পাঠিয়ে দেবে। হ্যাঁ পাগল আমি তোমার সাথে তুলনা করি? তুমি তো অপ্সরা। ও কি সুন্দর।
কারণ সে আমার একটা বালের যোগ্যও না।
বাবা লাস্টে ওটা কি করলে?
No, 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 no.
তো সবুজ সাথী দিদি, আমার কিন্তু তোমার ড্রেস পছন্দ হয়নি। হ্যাঁ এত বড় ভুঁড়ি নিয়ে তুমি কেন এরকম একটা ড্রেস পরেছো? লোকে খারাপ বলছে তো না। ভালো ড্রেস পরে ভিডিও করো, তোমাকে তো আমার সেই লাগে, তুমি জানো তো সেই লাগে, কিন্তু একটা ভালো ড্রেস পরে ভিডিও করো, একটা মানানসই একটা কোনো ব্যাপার আছে তো, তাই না? এত বড় একটা প্লেটে যদি আমি এইটুকুনি কাপ দিই, দেখতে কেমন লাগবে? হ্যাঁ প্লেটের চারপাশটা পুরো খোলা খোলা থাকবে না? এ ভাল লাগছে না, তুমি বোঝার চেষ্টা করো এটা, ঠিক আছে? তোমরাও comment করে জানাও এই ড্রেস আপে দিদিকে কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে? আমি কি ঠিক বলেছি নাকি আমি কি ভুল বলেছি? বোঝে না। চলো আজকের ভিডিও শেষ শেষ, চলো যাও, টাটা, কালকে আসবে আবার, টাটা।